বন্ধুরা, রাত্রেবেলা ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে বৌভাত আমাদের এখানে। তো ভাস্তে বিয়ে হয়েছে, তোমরা সবাই জানো, এর আগে ব্লগে দেখেছো। তো আজকে বৌভাতে যাচ্ছি, তার জন্য দেখো সাজুগুজু করে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে বলো তো? আর এখন যাচ্ছি, দেরি করা যাবে না, সবাই চলে গেছে, আমি লাস্ট ফিনিশিং রেডি হলাম। তো কেমন হয়েছে জানি না, আমি নিজে একা একা সেজে নিয়েছি একটুখানি কোনো রকম করে, আর বেশি সাজগোজ নিজে করতে পারিনি সেরকমভাবে। তো চলো আমরা কিসে যাচ্ছি, তোমরা মজার যাচ্ছি, কিসে যাবো সেটা দেখবে একবার, মানে কাছাকাছি বিয়ে তো। তো সত্যি কথা বলতে এরকম করে মজা করে কোনোদিনও যায়নি। তো সামনে চলো, তোমাদের দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন দেখছো আমি কি সারপ্রাইজটার কথা বলছিলাম তোমাদেরকে। তো আমরা এখন বৌভাত খেতে যাচ্ছি, কি মানে কিসের মধ্যে সেইটাই সারপ্রাইজ তোমাদেরকে। দেখতে পাচ্ছ টোটো গাড়িতে, মানে এরকম কেউ কোনোদিন গিয়েছো কি যাও নাই আমার জানা নেই, কিন্তু আমরা যাচ্ছি ফার্স্ট টাইম জীবনে। তো এতটা আনন্দ করে যাব। তো যাই হোক, তো এতটা আনন্দ করে যাব বলার মতো না। তো সবাই বুক হয়ে গেছে কোথায়, ও আমি কিন্তু পেছনে বসবো না। তো লাইট টাইট সব অফ করে দিচ্ছে, অন্ধকার। এখন রাত বাজে প্রায় 10:30। তো চলো বন্ধুরা, পরে ওখানে গিয়ে কথা হচ্ছে। আর কোথায় বসবো আমি? আমি তো সেই পাশে বসবো, আর বেশি মাথা করে।
তো আমরা এখন বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ কি ডেকের আওয়াজ পাচ্ছে, মানে মাইকের আওয়াজ, আর দেখো লাইটিং, আর সবাই কিন্তু অনেক ড্যান্স করছে এখানে। তো যাই হোক, আমরা আর ড্যান্স করার সময় নেই, প্রায় আমাদের আস্তে আস্তে 11টা বেজে গেছে। আর তারপরে দেখো রাস্তায় তো অনেক কিছু হয়েছে, আর তোমাদের বলার মতো কিছু সুযোগ পাইনি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, সবাই চলে গেছে ভেতরে, আর এই যে আমি যাচ্ছি, আমার তো ক্যামেরাম্যান নেই, একা একা ভিডিওগুলো করি। তো চলো।
দেখতে পাচ্ছ কত লোক। তো বন্ধুরা দেখো কী কী মেনু হয়েছে আমি জানি না, তো এখানে কি কি দিয়েছে সত্যি পরে তোমাদের সাথে শেয়ার করবো। চলো বিয়ে বাড়িতে গান বাজছে।
মাছটা ঢুকে মাছটা।
আমার অবস্থা একটু দেখো, ঘেমেটাকে এমন শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ গরম, ফ্যান নেই, একটা ফ্যান নেই, কি গরমে ঘেমে টেমে যাচ্ছি, কি বলবো। একদম হাতে একটা ব্যাগ আছে, তো ফ্যানের ব্যবস্থা নাই, কি গরম লাগতেছে কি বলবো, একদম নাজেহাল অবস্থা শেষ। দেখতে পাচ্ছ আর খাবো কি আর বলো, কি খাবো বলো? খাওয়ার মতো জায়গা না আমার। সবাই খাচ্ছে, এনজয় কর, তাহলেই হবে। আমি আর খাওয়াতে ইচ্ছে করছে না, আমি ছোট ভক্ত, অনেক কিছু দিয়েছে আমাকে দেখতে। চলো।
ঠিক আছে,
তো বন্ধুরা, তারপরে দেখো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, একদম ঘেমে টেমে একাকার, আর প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো। আর ওখানে সেরকম করে ভিডিও করতে পারিনি, জানো তো বিয়ে বাড়িতে কী হয়। আর মোবাইল ধরার মতো কেউ থাকে না, একা একা করি, যেটুকু পেরেছি সেটা করেছি। আর এটা বউ ভাতের ভিডিও, তো আমার শাড়িটা যে পরেছি তোমরা তো দেখো নি, এর আগে দেখাচ্ছিলাম একটুখানি প্রথমে। তো এই যে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলবে। তা বন্ধুরা যাই হোক, তোমরা সবাই সাপোর্ট করো, আর ভিডিওটাকেও স্কিপ করো না, মানে ফুল ভিডিও দেখো। আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কথা বের হচ্ছে না মুখ দিয়ে, অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 2টো বাজে। তো এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা।